হাই বন্ধুরা, একটা পায়রা বাজে ধরে নিয়ে যাচ্ছে। আয় আয়, এই যে সামনে, এই যে দেখো বাজ, এই যে পায়রার বাজের পায়ে পা পায়রা আছে। ওই যে এটা অন্য কার বাড়ির বাচ্চা পায়রা বাজে ধরে নিয়ে যাচ্ছে। এই যে বাসটা, এই যে ওই যে বাজ দেখা যাচ্ছে কিনা জানি না, একটা বাচ্চা পায়রা উড়ছিল কার বাড়ি, ধরে নিয়েছে। এই যে সামনে এসছে। ইস, এটা বাচ্চা পায়রা নামাচ্ছিলাম আমি মাত্র, এই যে ধরে নিয়ে যাচ্ছে বাচ্চাটাকে। এই যে পায়রার পায়ে পুরো সামনেই বাজে ধরেছে একদম বাচ্চাটাকে। ইস রে, কার বাড়ির বাচ্চা, ওই যে ধরে নিয়ে আসছে। ওই যে দেখতে পাবো কিনা জানি না। এই যে ইস, বাচ্চাটাকে বাজে ধরে নিয়ে যাচ্ছে। হায় রে ভগবান, একটা বাচ্চা পায়রা নামাচ্ছিলাম, এই যে ধরে নিয়ে যাচ্ছে। ওই যে পায়রা, এই যে বাসটা, একটা বাচ্চা পায়রা ধরে নিয়েছে কার। এই যে বাড়ির উপরে এসছে, একদম পায়ে একটা বাচ্চা পায়রা আছে। এই যে বাজ, আরে ছটফট করছে রে, ইস ভগবান, এই নিয়ে আবার উপরে উঠে যাচ্ছে। এই যে বাজ, এ পায়ে বাচ্চা পায়রা একটা কার নীলদমা বাচ্চা আমার বাড়ির উপরে এসেছিলো, সেই বাচ্চা পায়রাটাকে ধরে নিল। বাজে হাইটে উঠেছিল, আমাদের একটা উড়ছে, ওর সাথেই উড়ছিল, এই যে ধরে নিয়ে চলে যাচ্ছে। এই যে একদম এই যে বাড়ির উপরে উঠছে বাসটা, ধরে নিল ঘাবাত করে বাড়ির উপরে। পাটা নামছিল আমার বাড়িতেই, ধরে নিল। হাড়ে জীবনটা শেষ হয়ে গেল পায়রাটা। এই যে বাসটা, এই যে আরামজাদা। আমরা এখানে ভিডিওটা স্টপ করলাম। কার বাড়ির বাচ্চা ধরে নিল। আরে ভগবান, এই যে বাসটা একদম বাড়ির উপরে, পাটা পায়েই রয়েছে। আয় রে, এই যে পায়রাটাকে নিয়ে একদম হাইটে উঠে যাচ্ছে। এই বাসটা আমার বাড়ির একটা উঠছে। আয় আয় আয়, নামিয়ে দি ভাই, দরকার নেই। ধরে নিল পুরো চোখের সামনে বাচ্চা পায়রাটাকে ধরে নিল। এই যে নিয়ে চলে যাচ্ছে, এই যে নিয়ে চলে যাচ্ছে বাসটা পায়ে। আশা করি বুঝতেই পারছো পায়রাটা পায়রা রয়েছে। তারপর নীলদুমা বাচ্চা পায়রা নামছিল, কার বাচ্চা পায়রা যা জানি না, নামছিল, ধরে নিল ফট করে পায়রাটাকে, ধরে নিয়ে চলে যাচ্ছে হাইটে উঠে। আর আমাদের এই একটা নামছে, এই যে ওর সাথেই উড়ছিল, পায়রাটাকে ধরে নিল।
আর কি করা যাবে, কার বাড়ির পায়রা গেল কে জানে। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা স্টপ করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারই পায়রা মনটা খারাপ লাগে, যতই হোক পায়রা তো, যে পায়রা ভালোবাসবে অবশ্যই মন খারাপ হবে। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা স্টপ করলাম। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কি, নিয়ে চলে গেল পায়রাটাকে ধরে, একদম একদম চোখের সামনে থেকে, এই জায়গা থেকে পায়রাটাকে ধরে নিল। পায়রাটা নামছিল আমার পায়রার সাথেই, হট করে পায়রাটা একা উঠে গেল আর পায়রাটাকে বাজে ধরে নিল। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই স্টপ করলাম।